আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে কেরিয়ার হিসেবে নার্সিং ছেলেদের জন্য কেমন হবে। দেখো, বেকারত্বের এই যুগে যেখানে একজন general student honours masters complete করার পরেও একটি চাকরির জন্য হতাশায় ভুগে ছোটাছুটি করে দাঁড়ে দাঁড়ে, সেখানে একজন সদ্য নার্সিং পাশ করা স্টুডেন্ট কিন্তু তার নিজের এবং পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে থাকে। নার্সিং একটি প্র্যাকটিক্যাল এবং থিওরি নির্ভর পড়াশোনা হওয়ায় তুমি চাইলেই তোমার পরিবারের সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিতের পাশাপাশি পেয়ে যাচ্ছ কেরিয়ার গঠনের অবাধ সুযোগ। যদি আমরা সুবিধাগুলো নিয়ে আলোচনা করি, প্রথমে যেটা বলবো, ছেলেদের জন্য নার্সিংয়ের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে 10% কোটা। এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া 10% কোটা ছেলেদের জন্য সুযোগ হয় কীভাবে? দেখো, একজন জেনারেল স্টুডেন্ট যখন চাকরির বাজারে প্রতিযোগিতা করে, তাকে কিন্তু অন্যান্য সকল জেনারেল স্টুডেন্টদের সাথে প্রতিযোগিতা করতে হয়। কিন্তু তুমি যখন একজন নার্সিং স্টুডেন্ট, তখন তোমার প্রতিযোগিতা হবে শুধুমাত্র এই 10% স্টুডেন্টদের সাথে। তাহলে এটা কি তোমার জন্য অবশ্যই একটা গ্রেট অপরচুনিটি। এরপর আসি, তুমি নার্সিংয়ে পেয়ে যাবে অর্থনৈতিক সুরক্ষা। এরপর তোমার ইচ্ছা যদি থাকে উচ্চ শিক্ষা লাভের, তুমি চাইলেই নার্সিং থেকে মাস্টার্স এবং পিএইচডি কমপ্লিট করতে পারবে। এরপর তোমার যদি ইচ্ছা থাকে বাংলাদেশে কাজ করব, তাহলে তুমি অনেক স্পেশাল ফিল্ডে কাজ করতে পারবে এবং বাংলাদেশের পাশাপাশি বিদেশেও তোমার জন্য রয়েছে কাজের অবাধ সুযোগ। তুমি চাইলেই বিদেশে কাজ করতে পারবা একজন ইউএসএ আরএন বা মধ্যপ্রাচ্যের আরএন হিসেবে। এজন্য তোমাকে কি করতে হবে? এজন্য তোমাকে কিছু নির্দিষ্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন যদি আমরা আসি কিছু অসুবিধা নিয়ে, আসলে সব পেশাতেই সুবিধা অসুবিধা থাকবেই, নার্সিংয়েও এর ব্যতিক্রম না। নার্সিংয়ের ক্ষেত্রে ছেলেদের, মূলত ছেলেরা যে অসুবিধা সবচেয়ে বেশি ফেস করে, এটা হচ্ছে সামাজিক দৃষ্টিভঙ্গি। আসলে দেখো, আমাদের সমাজে নার্সিং পেশাকে নারীদের পেশা হিসেবে দেখা হয়। আমাদের এই সংকীর্ণ দৃষ্টির কারণে বা মনোভাবের কারণে অনেকেই নার্সিংয়ে আসতে চায় না। আসলে এই ধারণা দিন দিন বদলাচ্ছে। তো আমি বলবো, তোমার যদি ইচ্ছে থাকে সহজেই কেরিয়ার গঠনের এবং খুব সহজেই জব সেক্টরে সেটেল হওয়ার, তাহলে অবশ্যই তোমার নার্সিংয়ে আসা উচিত। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।